হেই গাইস, সবাই কি অবস্থা? আবারও নিয়ে চলে আসলাম একটা লাইভ স্ট্রিম। আপনারা তাড়াতাড়ি জয়েন হয়ে যান গাইস। আবারও নিয়ে চলে আসলাম লাইভ স্ট্রিম গাইস।
হাই ভাইয়া, সবাই কেমন আছেন? সবাই কমেন্টে বলেন গাইস। যারা যারা লাইভ স্ট্রিম দেখতেছি সবাই একটা করে লাইক করে দিই, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইবটা করে দিই গাইস। আর গাইস আমাদের পেজ, আমাদের ইউটিউব চ্যানেলে নতুন ভিডিও আপলোড দিয়ে দিয়েছি, সবাই দেখে আসবেন। সবাই কাছে একটাই অনুরোধ, সবাই নতুন ভিডিওটা দেখে আসবেন। হাই ভাইয়া, এই নতুন হয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর লাইক করে না থাকলে এখন চ্যানেলটা লাইক করে দেন গাইস। যারা যারা কোনো চ্যানেলে জয়েন হয়েছে না সবাই জয়েন হয়ে যান, সবাই একটা করে লাইক করে দেন। আর যারা যারা মান্থলি নিতে ইচ্ছুক, আমাদের লাইভ স্ট্রিমে সবাই জয়েন হয়ে যান। আমরা কিন্তু মান্থলিটা কিন্তু গিভেও করে দেবো গাইস। সবাই ইউআইডি কমেন্টে দেন, যারা যারা কোনো ইউআইডি কমেন্টে দিয়েছেন না সবাই ইউআইডিটা কমেন্টে দেন। আর এখন যারা যারা কোনো চ্যানেলে শেয়ার করছেন না সবাই একটা করে শেয়ার করে দিবেন। আর লাইক করে না থাকলে গাইস লাইকটা করে দেন সবাই। সবাই গাইস একটা করে শেয়ার করে দিই গাইস, যারা যারা নতুন আছে সবাই একটা করে শেয়ার করে দেই। আর লাইক করে না থাকলে গাইস সবাই একটা করে লাইক করে দেন গাইস। যারা যারা কোনো চ্যানেল লাইক করছে না লাইকটা করে দেন। আর সবাই লাভ বাটনে ক্লিক করে দেন গাইস। গাইস সবাই যারা যারা এখনো নতুন আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করছেন সাবস্ক্রাইবটা করে দেবেন। আর গাইস সবাই একটা করে শেয়ার করে দিন, যারা যারা চ্যানেলটা দেখতেছেন সবাই একটা করে শেয়ার করে দেন গাইস। যারা যারা নতুন আছেন সবাই চ্যানেলটা একটা করে শেয়ার করে দেন। যারা যারা মান্থলি নিতে ইচ্ছুক সবাই কমেন্টে ইউআইডি দেন ভাই। যারা যারা কোনো ইউআইডি দিতেছেন না সবাই ইউআইডিটা দিয়ে দেন গাইস। সবাই যারা যারা মান্থলি নিতে ইচ্ছুক সবাই একটা করে চ্যানেল শেয়ার করে দেন গাইস।
ওকে গাইস, সবাই যারা যারা শেয়ারটা করছেন না সবাই একটা করে শেয়ার করে দেন গাইস। যারা যারা কোনো শেয়ার করছেন না, যারা যারা কোনো লাইকটা করছেন না লাইকটা করে দেন গাইস। আমরা কিন্তু এখনো একটা ইউআইডি দেখতে পারতেছি না। যারা যারা কোনো ইউআইডি কমেন্ট করছি না সবাই ইউআইডিটা কমেন্ট করে দেই গাইস। সবাই ইউআইডি কমেন্ট করে দেই গাইস। যারা যারা লাইভ স্ট্রিমে দেখতেছি সবাইকে বলতেছি গাইস, সবাই ফ্রি ফায়ারে যান গিয়ে সেটা ইউআইডিটা কপি করে এনে আমার এখানে শো করে দেন লাইভ স্ট্রিমে, ঠিক আছে গাইস। গাইস যারা যারা মান্থলি ইচ্ছুক সবাই কমেন্ট ইউআইডি দেন গাইস সবাই। ওকে গাইস, আমাদের কিন্তু 8টা লাইক কমপ্লিট হয়ে গেছে গাইস। যারা যারা এখনো চ্যানেলটা লাইক করছেন না লাইকটা করে দেবেন, আর not subscriber হলে সাবস্ক্রাইবটা করে দেবেন গাইস। গাইস সবাই কমপ্লিট করে দেন গাইস, 10টা লাইক সবাই কমপ্লিট করে দেন। যারা যারা লাইভ স্ট্রিমে সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই গাইস সবাই একটা করে লাইক করে দেন, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে দিন গাইস। ভাই সবাই একটা করে শেয়ার করে দিয়ে চ্যানেলটা নতুন গাইস সবাই একটা করে শেয়ার করে দেন। ওকে গাইস, আমরা কিন্তু এখনো কারো ইউআইডি দেখতে পারতাছি না গাইস। সবাই ইউআইডি কমেন্ট করি গাইস। যারা যারা কোনো ইউআইডি কমেন্ট করছি না সবাই ইউআইডিটা কমেন্ট করে দিই। যারা যারা কোনো ইউআইডিটা কমেন্ট করতেছি না সবাই ইউআইডিটা কমেন্ট করে দিই গাইস। সবাই ইউআইডিটা কমেন্ট করে দেই। আমরা কিন্তু ইউআইডি দেখতে পারলে কিন্তু আমরা মান্থলি কিন্তু গিভওয়ে করে দেবো গাইস। সবাই গাইস ইউআইডিটা দিয়ে দিই গাইস। সবাই ইউআইডিটা দিয়ে দেন। যারা যারা আমাদের লাইভ স্ট্রিমে দেখেন সবাই ইউআইডিটা দিয়ে দেন গাইস। ওকে গাইস, ও গাইস 10টা লাইক কমপ্লিট না ভাই, তুমি লাইক গাইস। সবাই যারা যারা এখনো আমাদের চ্যানেলটা not subscribe করেন সাবস্ক্রাইবটা করে দিবেন।
গাইস 10টা লাইক সবাই কমপ্লিট করে দেই। যারা যারা লাইভ স্ট্রিমে দেখেন সবাই 10টা লাইক কমপ্লিট করে দেই গাইস। ওকে গাইস, আমাদের কিন্তু 10টা 11টা লাইক কমপ্লিট হয়ে গেছে। বাবা, 10টা লাইক কেমন চলে গেল। ওকে গাইস, যারা যারা এখনো লাইকটা করছেন লাইকটা ভাই 12টা লাইক কমপ্লিট হয়ে গেছে। গাইস সবাই ইউআইডি কমেন্টে দিন না কেন গাইস, সবাই ইউআইডি কমেন্টে দিই। হাই ভাইয়া, সবাই গাইস ইউআইডিটা কমেন্টে দিয়ে দিই গাইস। যারা যারা কোনো ইউআইডি দিয়েছেন না উইকলি ভাইয়া ভাই উইকলি দিয়ে দিব, সবাই ইউআইডিটা কমেন্টে দিয়ে দিন। ভাই সবাই ইউআইডিটা দিয়ে দিন। ভাই হ্যালো, ভাই সবাই কমেন্টে ইউআইডি দিন। যারা যারা কোনো ইউআইডি দিয়েছি না সবাই ইউআইডিটা দিয়ে দিই গাইস। ভাই 12টা লাইক থেকে আবার 11টা লাইক আবার তুইলা নিছে লাইক ভাই। গাইস সবাই একটা করে চ্যানেল শেয়ার করে দিই, যারা যারা লাইভ স্ট্রিমে দেখছেন সবাই একটা করে শেয়ার করে দেন ভাই। ভাই যারা যারা কোনো কমেন্ট ইউআইডি দিতেছেন না সবাই কমেন্ট ইউআইডি দেন ভাই। I gift করবে, হ্যাঁ ভাই গিফট করবো তো ভাই। আমরা কিন্তু একটা ইউআইডি কি এটা 97 33 91 90 80। হ্যাঁ ভাই আমরা কিন্তু একটা ইউআইডি দেখতে পারতেছি। যারা যারা কোনো ইউআইডি কমেন্ট করে দিন সবাই ইউআইডিটা কমেন্ট করে দিই গাইস।
ওকে ভাই, 13টা লাইক কমপ্লিট হয়ে গেছে। আরেকটা ভাই কমেন্ট করছে, ভাইয়া ডায়মন্ড দেন। হ্যাঁ ভাইয়া দেবো তো, ইউআইডি দিয়ে দাও, ইউআইডি দাও গাইস। যারা যারা কেন ইউআইডি দিতেছে না সবাই ইউআইডিটা দিয়ে দাও। ওকে গাইস, যারা যারা ভাই এখনো ইউআইডি কমেন্ট করছে না সবাই ইউআইডিটা কমেন্ট করে দেই। যারা যারা কোনো ইউআইডি কমেন্ট করছে না সবাই ইউআইডি, ভাই আমরা কিন্তু ইউআইডি দেখতে পারতেছি। যারা যারা নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিই গাইস। কারণ যারা যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করছেন না সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। সবাই গাইস চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, আমরা কিন্তু গিভওয়েটা করে দেবো গাইস, ঠিক আছে? এই যারা যারা কেন গাইস, যারা যারা কেন চ্যানেলটা not subscriber আছেন সাবস্ক্রাইবটা করে দেন গাইস সবাই দ্রুত। এই তো ভাই 15টা লাইক কিন্তু কমপ্লিট হয়ে গেছে গাইস, আমাদের কিন্তু 20টা লাইক কমপ্লিট করে দেন গাইস সবাই 20টা লাইক। 10 জন ভাই বাদার দেখতেছেন গাইস, সবাই 5টা লাইক কমপ্লিট করে দেন গাইস। যারা যারা লাইভ স্ট্রিমে দেখছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ গাইস। যারা যারা কেন ইউআইডি দিতেছেন না সবাই ইউআইডি দিয়ে দেন গাইস। যারা মান্থলি নিতে ইচ্ছুক গাইস, যারা মান্থলি নিতে ইচ্ছুক আমরা কিন্তু ইউআইডি নিয়ে নেবো গাইস, আমরা কিন্তু এখন ইউআইডি নিয়ে নেব। যারা যারা এখন ইউআইডি দিতেছেন না সবাই ইউআইডিটা দিয়ে দেন। ভাই সবাই ইউআইডিটা দিয়ে দেন ভাই। যারা যারা কেন ইউআইডি দিতেছেন না সবাই ইউআইডিটা দিয়ে দেন ভাই।
তো গাইস, আমরা কিন্তু একটা ইউআইডি নিয়ে নেব 97, তারপর 33, তারপর 97 33 91, তারপর 90, তারপর 80, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা নয়টা। দেখ ভাই, ইউআইডি নিয়ে নিয়েছি গাইস। আমরা কিন্তু FF ইস্টিয়ান না কি ভাই জানি ওনার ইউআইডিটা নিয়ে নিয়েছি। ভাই যারা যারা মান্থলি নিতে ইচ্ছুক গাইস, যারা যারা মান্থলি নিতে সবাই কমেন্টে ভাই সবাই লাইকটা কমপ্লিট করে দেন গাইস, সবাই লাইকটা কমপ্লিট করে দেন ভাই। আমাদের কিন্তু লাইকটা হয়েছে, সবাই লাইকটা করে দেন। তো গাইস, আমরা কিন্তু টার্গিস্টন আইডিটা কিন্তু বের করে ফেলবো। আমরা কিন্তু টার্গিস্টন আইডিটা কিন্তু বের করে ফেলবো। ঠিক আছে, আমরা কিন্তু টার্গিস্টন আইডি কিন্তু বের করে নিয়ে এসে পড়েছি। যারা যারা এখনো 20টা লাইক কমপ্লিট করছেন না সবাই 20টা লাইক কমপ্লিট করে দেন। যারা এখনো 20টা লাইক কমপ্লিট করছেন না সবাই 20টা লাইক কমপ্লিট করে দেন। ঠিক আছে, ভাইয়ের কিন্তু গিভওয়ে হয়ে গেছে ভাই, ভাইয়ের কিন্তু গিভওয়ে হয়ে গেছে ভাই। যারা যারা লাইভ স্ট্রিমে সবাই একটা করে লাইক করে দেন। আমরা এখন উইকলি দিয়ে দিব গাইস, আমরা এখন উইকলি দিয়ে দিব। যারা যারা উইকলি নিতে ইচ্ছুক সবাই কমেন্টে বলেন গাইস, সবাই কমেন্টে বলেন। এই তো ভাইয়া, ভাইয়া কিন্তু একটা ভাইয়া কিন্তু ইউআইডি দিতেছে। কখন পাবো? এ ভাই 10 মিনিট পরে গেমে ঢুকেন ভাই, 10 মিনিট পরে গেমে ঢুকলে আপনি আপনার গিফটটা পাওয়া যাবেন, ঠিক আছে গাইস। যারা যারা এখনো লাইকটা করছেন না সবাই লাইকটা করে দেন ভাই, বলে দেন সবাই লাইকটা করে দিতে। 19টা লাইক কমপ্লিট হয়ে গেছে গাইস, 20টা লাইক কমপ্লিট করে দেন সবাই।
ওকে গাইস, আমরা আরো ইউআইডি দেখতে পারতেছি না গাইস, সবাই ইউআইডি কমেন্ট করি গাইস, যারা যারা কোনো ইউআইডি কমেন্ট করতেছি না।
ইউআইডি দেখতে পাচ্ছি না গাইস, সবাই ইউআইডি কমেন্ট করি গাইস। যারা
এই 7 জন ভাই ব্রাদার দেখতেছেন, সবাই ইউআইডি কমেন্ট করেন গাইস, সবাই একটা করে শেয়ার করে দেন গাইস, সবাই একটা করে শেয়ার করে দেন।
সবাই একটা করে শেয়ার করে দেন গাইস, সবাই একটা করে শেয়ার করে দেন।
9 জন দেখতেছেন ভাই, সবাই একটা করে শেয়ার করে দেন না ভাই।
ভাই, সবাই একটা করে শেয়ার করে দেন না ভাই।
যারা যারা আমাদের লাইভ স্ট্রিম দেখেন সবাই একটা করে শেয়ার করে দিবেন গাইস। আমরা কিন্তু আরেকটা গিভেও করে দেবো গাইস, আমরা কিন্তু আরেকটা উইকলি গিভেও করে দিব।
আমরা কিন্তু আরেকটা গিভওয়ে করে দেবো গাইস, আমরা কিন্তু আরেকটা উইকলি গিভওয়ে করে দেবো।
এই তো ভাই আমাদের কিন্তু 21টা লাইক কমপ্লিট হয়ে গেছে গাইস, আমাদের কিন্তু 21টা লাইক কমপ্লিট হয়ে গেছে। আমরা কিন্তু আরেকটা উইকলি গিভেও করে দিব। গাইস 6 জন ভাই বাদার দেখছেন, সবাই একটা করে শেয়ার করে দেন গাইস। ওপি ভাই 11 জন হয়ে গেছে গাইস। যারা যারা এখানে শেয়ারটা করছেন সবাই একটা করে শেয়ার করে দেন। আর চ্যানেলে নতুন হলে থাকলে সাবস্ক্রাইবটা করে দিবেন গাইস, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইবটা করে দিবেন, সবাইকে বলতেছি। Are not subscriber হলেন সাবস্ক্রাইবটা করে দিবেন। ভাই 25টা লাইক হয়ে যাবে গাইস, কিন্তু আমাদের 30টা লাইক কমপ্লিট করে দেন। আমরা আরেকটা ইউআইডি দেখতে পাচ্ছি 8687 02 33 29। ওকে, আমি কিন্তু আরেকটা গিভেও করে দেবো গাইস। এই চ্যানেলটা নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিবেন, আর লাইক করে না থাকলে লাইকটা করে দিবেন। ভাই 13 জন ভাই বাদার দেখতেছেন, সবাই একটা করে শেয়ার করে দেন।
13 জন ভাই বাদার দেখতেছেন, সবাই একটা করে শেয়ার
এই তো ভাই 6 জন হয়ে গেছে ভাই, 6 জন ভাই ব্রাদার দেখছেন, সবাই একটা করে শেয়ার করে দেন ভাই।
ভাই ভাই দেখেন, সবাই একটু করে শেয়ার করে দেন ভাই।
ভাই 25টা লাইক থেকে কিন্তু লড়তেছে না ভাই, ঠিক আছে, 25টা লাইক থেকে লড়তেছে না ভাই। আমি ডায়মন্ড কি সত্যি পাবো? হ্যাঁ ভাই ডায়মন্ড পাবেন তো, পাবেন না কেন? সবাই ভাই আর চারজন ভাই ব্রাদার দেখছেন, সবাই 4টা লাইক করে দেন। যারা যারা লাইক করছেন সবাই লাইকটা করে দেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইবটা করে দিবেন গাইস। সবাই ভাই ডায়মন্ড কি সত্যি পাবো? হ্যাঁ ভাই পাবেন তো ভাই।
সবাই ভাই পাবেন।
ভাই লাইক এন্ড সাবস্ক্রাইব করে রাখেন।
লাইক এন্ড সাবস্ক্রাইব করে রাখেন।
যারা যারা কোনো চ্যানেলটা লাইক করছেন না লাইকটা করে দিবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিবেন গাইস।
লাইক
সবাইকে বলছি গাইস, সবাই ইউআইডি কমেন্টে দিতেছেন না ভাই, যারা যারা কোনো ইউআইডি কমেন্টে দিতেছেন না সবাই কমেন্টে ইউআইডি দিয়ে দেন। আমরা কিন্তু উইকলিটা কিন্তু গিভওয়ে করে দেবো গাইস। যারা যারা কোনো আমাদের থেকে উইকলি পাইছেন না সবাই কমেন্টে বলেন গাইস। ভাই উইকলি দেবো না ভাই, আমাকে দিবেন? হ্যাঁ ভাই দিব তো ভাই, দিব ভাই, দিব দিব ভাই, আমাকে দিবেন? হ্যাঁ ভাই দিব গাইস। যারা যারা কোনো কমেন্ট করছেন না সবাই কমেন্ট করেন গাইস, আমি দেখি।
দিব ভাই।
আর গাইস যারা যারা লাইভ স্ট্রিম দেখি সবাই একটা করে শেয়ার করে দিন গাইস, ঠিক আছে, সবাই একটা করে শেয়ার করে দিবেন গাইস। আমাদের কিন্তু আর 3টা লাইকের দরকার গাইস। যারা যারা কিন্তু 3টা লাইক করে দিছি না সবাই 3টা লাইক করে দিই গাইস। এই তো ভাই 4টা লাইকের দরকার এখন।
4টা লাইকের দরকার।
ওকে গাইস সবাই চ্যানেলটা লাইক করে দিই গাইস, আর 4টা লাইক করে দিই গাইস। 11 জন ভাই বাজার দেখতেছেন।
ভাইয়া ডায়মন্ড খুব প্রয়োজন। হ্যাঁ ভাইয়া ডায়মন্ড দিব তো, ইউআইডি কমেন্ট করেন। আর চ্যানেলটা নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দেন, আর লাইক করে না দেখলে কোন লাইকটা করে দেন।
ও ভাই, 26টা থেকে 25টা লাইক।
গাইস সবাই কমেন্টে ইউআইডি দিয়ে দিচ্ছি না ভাই, যারা যারা এখানে কমেন্টে ইউআইডি দিয়ে দিচ্ছি সবাই কমেন্টে ইউআইডি দিয়ে দেয় গাইস।
ও ভাই, 26টা থেকে 25, 24, 26টা থেকে 24টা লাইক এসে পড়েছে। ওকে ওকে গাইস, যারা যারা এখানে চ্যানেল নতুন হয়ে সাবস্ক্রাইব করছেন সবাই চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন, আর সাথে থাকা বেল আইকনটা অন করে দিবেন। ওকে গাইস, আমাদের লাইভে কিন্তু মানুষ আসতেছে না, কিছু আসতেছে না, আমাদের লাইভ স্ট্রিমটা অফ করে ফেলতে হবে। আচ্ছা গাইস, সবাই ভালো থাকবেন।